তো গাইস, প্রথমেই তোমাদেরকে কিছু ক্লিপ দেখিয়ে নিচ্ছি, যেগুলো দেখে নেওয়ার পর তারপরে তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে, ঠিক আছে? দেখো, এইটা হচ্ছে আমার মেন চ্যানেল, যেখানে আমি প্রায় 3 বছর ধরে কাজ করছি। যে চ্যানেলটাতে কত সাবস্ক্রাইবার আছে, প্রায় 1 লাখ সাবস্ক্রাইবার হতে যাবে আর কি, ঠিক আছে? 98,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তা এই চ্যানেলের সাথে কিছু ঘটে যাওয়া ঘটনা তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো তোমরা দেখলে তোমাদের যে ইউটিউবে তোমরা কাজ করছো সেটাতে কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবে, অনেক কিছু এই ভিডিওটার মাধ্যমে তোমরা শিখতে পারবে। আমার সাথে যেরকম হয়েছে, যে প্রবলেমটা আমার সাথে ফেস করতে হয়েছে, মানে আমি যে প্রবলেমটা ফেস করেছি, আশা করি তোমরাও যাতে এরকম প্রবলেমটা ফেস না করো, সেক্ষেত্রেই আমার এই ভিডিওটা বানানো। দেখো, এছাড়াও তোমাদেরকে দেখাই, এইটা মেন চ্যানেল দেখালাম। এবার দেখো ওপরে দেখো দেখাচ্ছে কি 3খানা Copyright strike. আর তোমরা তো জানো ইউটিউবে 3খানা Copyright strike পড়লে চ্যানেল কিন্তু 90 দিনের মধ্যে যদি 3খানা Copyright strike পড়ে, তোমার চ্যানেলটা 7 দিনের মধ্যে টার্মিনেট হয়ে যাবে ইউটিউব থেকে, কেউ তোমাকে আটকাতে পারবে না, ঠিক আছে? এবার দেখো এই স্ট্রাইকটা কে দিল, কিভাবে দিল, ঠিক আছে? সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো এবং সম্পূর্ণ বিস্তারিতটা বুঝাবো, যাতে তোমরা যেহেতু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো, ইউটিউবে ভিডিও আপলোড করছো, এরকম অনেক ফেক মানুষ আছে তোমাদের সামনে এরকম ধারা মানে স্পন্সরশিপের নাম করে এরকম ধারা কাজ করে থাকবে। তা তাদেরকে আমি বলে রাখবো, হাত জোর করে বলছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক কিছু জিনিস তোমরা শিখবে, অনেক কিছু বুঝবে। যে প্রবলেমগুলো আমি ফেস করেছি সেই প্রবলেমটা পুরোপুরি তোমাদের সামনে তুলে ধরবো, যেটার মাধ্যমে তোমরা ইউটিউব চ্যানেল যেহেতু তোমরা ক্রিয়েট করেছো, সেখানে তোমরা রেগুলার বেসিক যখন ভিডিও আপলোড করছো, যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন হলো বা তোমার চ্যানেলটা 10,000 প্লাস বা 20,000 প্লাস যখন চ্যানেলটা সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন যদি তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যায় ইউটিউব থেকে, তখন তুমি কি করবে? তখন তোমার হাতে কিন্তু কোনো রাস্তা থাকবে না, যদি এরকম ধারা প্রবলেমে তোমরা পড়ো, ঠিক আছে? তা চলো তোমাদেরকে কিছু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেখাই। দেখো ওপর দিকে হোয়াটসঅ্যাপে কিছু স্ক্রিনশট দেখাচ্ছি, এখানে কি লেখা আছে, দাদা জিমেলে 3খানা গিফট পেয়েছেন তো? এটা কিন্তু বাংলাদেশের নাম্বার, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি প্রপারলি। এখানে কি লেখা আছে, দাদা জিমেলে গিফটটা পেয়েছেন তো? দেখো উপরে কিন্তু সব শো করে দেখাচ্ছি। তারপর আমি লিখি যে আমার সাথে এমন কেন করলেন, ঠিক আছে? তারপরে উনি লিখেন Copyright strike পড়লে কি করতে হয় জানেন তো, অথবা Copyright যদি স্ট্রাইক পড়ে আপনার হচ্ছে কি হবে, এবার আপনি কি করবেন, মানে Copyright স্ট্রাইকটা তোমার তো পড়েছে, এবার তুমি কি করবেন? এখন তোমার কাছে কোনো রাস্তা নেই, একমাত্র তোমার চ্যানেল 7 দিনের মধ্যে কিন্তু ডিলিট হয়ে যাবে, এটা গ্যারান্টি, সেটা আমিও জানি। কিন্তু আবার এখানে লিখেছে এখন আমরা যা বলবো তাই কিন্তু আপনাকে শুনতে হবে, মানে ব্ল্যাকমেল করা শুরু করেছে। তারপরে কি লিখেছে যে তোমার কাছে এখন 3খানা রাস্তা রয়েছে, মানে এখন আমার কাছে 3খানা রাস্তা রয়েছে। এক, ওকে কি করতে হবে, চ্যানেলটা হচ্ছে দিয়ে দিতে হবে, ঠিক আছে। দুই, চ্যানেলটা হচ্ছে যে আমাকে চ্যানেলটার জন্য 3 লাখ টাকা ওকে ডোনেট করতে হয়, মানে চ্যানেলটা যদি আমি নিতে চাই, মানে Copyright স্ট্রাইকটা ও তুলবে, তার জন্য আমাকে 3 লাখ টাকা ওকে দিতে হবে। আচ্ছা, তারপরে 3 নম্বরে কি দিয়েছে, নাহলে তোমার চ্যানেলটা 7 দিনের মধ্যে একদম চিরতরের মতো চ্যানেলটা ইউটিউব থেকে টার্মিনেট হয়ে যায়, বা চিরতরের জন্য তুমি চ্যানেলটাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবা। তাহলে বুঝাতে পারলাম যে একটা মানুষকে বাংলাদেশ থেকে একজন ব্ল্যাকমেল করছে, কিভাবে ব্ল্যাকমেলটা করলো, চলো সম্পূর্ণ বিস্তারিতটা তোমাদেরকে জানাই বা বুঝাই। যে আমার এই মেইন চ্যানেলে বেশিরভাগ ভিডিও আপলোড হয় গার্মেন্টস লাইনের ভিডিও, ঠিক আছে। এবার এই গার্মেন্টস লাইনে যেহেতু আমি ভিডিও আপলোড করি, আমার এখানে নাম্বারটা দেওয়া থাকে, ওই মেন চ্যানেলে নাম্বারটা প্রোভাইড করা থাকে। যারা ভিডিও করতে চায় বা মানে এই ভিডিওগুলোকে করতে চাই মানে গার্মেন্টস লাইনে, তারা আমাদেরকে ফোন করে অথবা জিমেল করে, ওখানে নাম্বারটা মেনলি আমাদের দেওয়া থাকে। তা ওখান থেকে নাম্বারটা নিয়ে আমাকে হচ্ছে হাই পাঠাই। আমি তখন বলি কে, আমরা যেহেতু জানি আমাদের এরকম ভিডিওর জন্য কন্ট্যাক্ট হয়, সেক্ষেত্রে আমি হচ্ছে ওনার সাথে কথা বলি, বাংলাদেশ থেকে ছেলেটা। তা আমি যখন কথা বলি উনি তখন বলে যে আমরা একটা স্পন্সর ভিডিও করতে চাই, তা তোমারই ভিডিও থাকবে, তুমি শুধু আমাদের ব্র্যান্ডের লোগোটা বসিয়ে দেবে। 1xBet বলো, ঠিক আছে, অথবা অন্য কোনো কোম্পানির যেসব লোগোগুলো হচ্ছে কোনো রিলস ভিডিওর ওপরে দেখতে পাও, সেরকম ওদের একটা কোম্পানি বলতে চাইছে MCN বলে, সেই কোম্পানির লোগোটা আমার ভিডিওটার মাধ্যমে ওরা বসাতে চাইছে। দেখো এখানে কি বলেছে যে কোম্পানি ভিডিওটা হচ্ছে দেখবে, কোম্পানিকে পাঠাবো ভিডিওটা, আগে হচ্ছে এডিট করে র ফাইলটা ওকে দিতে হবে, ঠিক আছে। এখানে আমি সবথেকে বড় একটা ভুল করেছিলাম ওকে বিশ্বাস করে, যে আমাকে বলেছে এডিট করে র ফাইলটা ওকে দিতে হবে। আমার যেহেতু নিজের কন্টেন্ট, আমি নিজে ভিডিও তৈরি করে নিয়ে আসছি, সেই শর্ট ভিডিও তিনখানা, আবার একখানা দুখানা ভিডিও ওকে দিতে হবে না, ওকে তিনখানা ভিডিও দিতে হবে। আমার মনের মধ্যে তখন অনেকগুলো কোশ্চেন কিন্তু জাগিনি, বা এতটা আমার সামনে হচ্ছে যে মানে এরকম ধারা ব্যাপারটা হবে আমি কখনোই ভাবতে পারিনি, মানে আমার সামনে এরকম চিটিংবাজি করবে, যাই হোক হবে। তো তখন আমি কি করি, র ভিডিও তিনখানা আমি এডিট করি। এডিট করার পর আমি ওকে পাঠাই। আমাকে তখন বলে তিনখানা ভিডিওতে 6000 টাকার ডিল হয়, ঠিক আছে। আমি তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিতটা বলছি এবং হোয়াটসঅ্যাপ চ্যাট লিস্টগুলো তোমাদেরকে সম্পূর্ণ খুলে খুলে দেখাচ্ছি যে আমার সাথে 6000 টাকায় তিনখানা ভিডিওতে ডিল হয়। তখন ও কি করে যে ওই ভিডিও তিনখানা আমাকে চাই, বলে এডিট করে তুমি ভিডিওটাকে পাঠাবে, আমি লোগোটা বসিয়ে কোম্পানি ওটাকে দেখে নিয়ে তারপরে তোমাকে পাঠাবে। আমি দিই ওকে। দেওয়ার পর ও কি করে ওই ভিডিওটাকে অন্য কোনো চ্যানেলে সে ছেড়ে নেয় আগে। যেহেতু তোমরা অনেকে জানো যে ইউটিউবে যে আগে ফার্স্ট ভিডিও আপলোড করে সে হয়ে যায় ইউটিউবের হচ্ছে চ্যানেল, মানে সে ভিডিওর ওনার, মানে যে আগে ভিডিও আপলোড করবে। আমার ভিডিওটা যদি আমি এখন শ্যুট করছি, আমি যদি অন্য চ্যানেল থেকে আপলোড আগে করে দিই, তাহলে কিন্তু আমি ওই চ্যানেলের আগে ওনার হয়ে গেলাম। আবার যদি এই চ্যানেলের ভিডিওটাকে আপলোড করি, আমি ওই চ্যানেল থেকে কিন্তু Copyright StrikeYoutube এখানে দিতে পারবো, ঠিক আছে। তা যেহেতু আমাকে এরকম ধারা বলার পর আমি ভিডিওটা পাঠানোর পর সে অন্য চ্যানেলে আপলোড করে নেয়, সেটা তো আর আমি জানতে পারি না। তারপর আমাকে বলে যে হ্যাঁ ভিডিও রেডি হয়ে গিয়েছে, কোম্পানির লোগো বসিয়ে দিয়েছে, তিনখানা ভিডিও আমাকে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পর আমাকে বলে পেমেন্টটা পরে হবে, ভিডিও ছাড়ার 1 ঘন্টা আগে। আমি বললাম যে ঠিক আছে। তখন আমাকে বলে যে ভিডিওটাকে আগে ইউটিউবে আপলোড করে আনলিস্টেড লিঙ্ক দাও। তোমরা অবশ্যই বোঝো ভিডিও পাবলিশ একটা অপশান আছে, আনলিস্টেড একটা অপশান আছে, আর একটা হচ্ছে যে প্রাইভেট অপশান আছে। ভিডিওটা আপলোড করি আমি যেহেতু আনলিস্ট করে আনলিস্ট লিঙ্কটা ওকে পাঠাই, আনলিস্ট লিঙ্ক যাকে পাঠাবো সেই শুধু দেখতে পারবে। যাই হোক ওকে যে পাঠাই ও কি করে ওই তিনখানা ভিডিও লিঙ্ক যেহেতু পেয়ে যায়, ও তখনই কি করে ওর যে যে চ্যানেলগুলোতে ভিডিওগুলো ছেড়েছিল সেসব চ্যানেলগুলো থেকে আমাকে কি করে Copyright StrikeYoutube দিয়ে দেয়। আর আমি তখন বুঝে উঠতে পারি না যে আমার সাথে এরকম ধারা গেমটা কিভাবে খেললো। এর বাড়ি পুরোপুরি বাংলাদেশে, ঠিক আছে। আমি তোমাদেরকে বলছি, দেখো বাংলাদেশকে আমি হচ্ছে উদ্দেশ্য করে বলছি না, আমি তোমাদেরকে একটা কথাই বলছি, এখানে বাংলাদেশ বলে না, কিছু কিছু জায়গায় এমন এমন চিটার আছে তারা শুধু হচ্ছে যে মানুষের কষ্টটাকে দেখে না, বা যে মানুষ একটা খাটনি করে একটা চ্যানেলকে দাঁড় করিয়েছে সেসব কিন্তু তারা বোঝে না। তারা শুধু চায় ব্ল্যাকমেল করব, চ্যানেলটাকে হ্যাক করব, এটাই হচ্ছে তাদের মেন উদ্দেশ্য, ঠিক আছে। যাই হোক, আমার চ্যানেলে এরকম Copyright StrikeYoutube 3খানা দিয়ে দেয়, তারপরে ওসব জিমেলগুলো করে যে তোমার হচ্ছে এখন কোনো উপায় নেই, 3খানা আমরা যা বলবো তাই তোমাদেরকে শুনতে হবে, আর আমাদের কথা মতো চলতে হবে। এক হচ্ছে চ্যানেলের ফুল পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দাও, চ্যানেলটা আমি পুরোপুরি নিয়ে নেবো। আচ্ছা, এটা কখনোই সম্ভব ছিল না, আমার চ্যানেলটা যদি ডিলেটও হয়ে যেত, হ্যাঁ আমি কখনোই দিতাম না। যাই হোক হবে। দ্বিতীয় হচ্ছে যে 3 লাখ টাকা দিতে হবে, আর তৃতীয় হচ্ছে 7 দিনের মধ্যে আমার চ্যানেল delete হয়ে যাবে। যাই হোক, আমি অনেকটাই হতাশায় পড়ে যাই, ঠিক আছে। মানে ভালো করে হচ্ছে বুঝে উঠতে পারছি না যে আমি কি করব, যেহেতু এটা ফেক স্ট্রাইক না, এটা একটা রিয়েল স্ট্রাইকই হচ্ছে, কিন্তু ইউটিউব এটা কখনোই বুঝতে পারবে না যে আমার কাছ থেকে ভিডিও নেই হচ্ছে যে তারা হচ্ছে এরকম ধারা করেছে, ঠিক আছে। এটা কখনোই সম্ভব না ইউটিউবকে বোঝানো। ইউটিউব টিমের সাথে আমি ফাইনালি কথা বলি, কিন্তু ইউটিউব টিম কখনোই এটা বুঝতে পারে না বা বোঝাতে পারছি না আমরা যতই বোঝানোর চেষ্টা করি ইউটিউব টিম কখনোই এটা বুঝতে চায় না। ইউটিউব টিম বারবার বলে যে এটা রিয়েল স্ট্রাইক, এটা যে স্ট্রাইকটা দিয়েছে সেই একমাত্র তুললে তোমার চ্যানেলটা বাঁচবে, তার আগে কোনো কখনোই সম্ভব নয়, ঠিক আছে। তখন আরও হতাশে পড়ে পড়ি যে কিভাবে সম্ভব, যে এরকমভাবে স্ট্রাইকটাকে কীভাবে তোলানো সম্ভব, যে প্রথমেই আমার সাথে ব্ল্যাকমেল করেছে, চিটারি করেছে, তাকে যদি আমি টাকাটা দিই, সে আমার টাকাটা নেওয়ার পর চিটারি করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? এসব কথাকে মাথায় রেখে আমি হচ্ছে যে আমার একটা দাদা আছে, দাদা বলতে দাদাটার সাথে অনেকদিন ধরেই পরিচয়, সেটা হচ্ছে অনেকেই চেনো, টেক বর্মন, ঠিক আছে, কৌশিক দা। কৌশিক দাকে ইনস্টাগ্রামে মেসেজ করি, যেদিন হয় সেদিন রাত্রিবেলা মেসেজ করি। তা দাদা সেদিন রাত্রিবেলা আমার সাথে কথা বলে, অনেক প্ল্যান বার করি, প্ল্যান বার করে আমরা কথাবার্তা করে ঠিক জায়গা অনেক কিছুভাবে ওইটাকে মানে ম্যানেজ করার চেষ্টা করি, মানে ওর সাথে, কিন্তু ও কোনো মতে কোনো কিছুতে মানছে না, ঠিক আছে। মানে আমি যদি ওকে বলি যে এরকমভাবে আমি ডিলটা করতে চাইছি বা এরকম করতে চাইছি, ও জানছে আমি এখানে ফেসে যাব। ওর মতেই হচ্ছে যে ওর ক্যাপাসিটি অনুযায়ী আমাকে এরমভাবে ফাঁসিয়ে রাখতে চাইছে, কিন্তু আমি যেভাবে বুদ্ধিটা বার করে কাজটা করব সেটা কখনোই সম্ভব হচ্ছে না। যাই হোক, এই করতে করতে 3-4টে দিন পার হয়ে যায়। ইউটিউব টিমের সাথে কথা বলি, সাইবার ক্রাইমের রিপোর্ট পর্যন্ত করি, ঠিক আছে। নাম্বারটা তোমাদেরকে শো করালাম, দেখতেই তো পেলে বাংলাদেশের নাম্বার। ইন্টারন্যাশনাল ব্যাপার বলে এটাতে কোনোভাবেই কিছু করা যাবে না এটা বলা হয়। তা যাই হোক, আমি কিন্তু চেষ্টা ছাড়িনি, যেহেতু কৌশিকদা আমার সাথে ছিল। কৌশিকদা অনেক রকমভাবে আমাকে হচ্ছে যে মোটিভেট করেছে যে দেখ ভাই আমি অনেক রকমভাবে চেষ্টা করছি। কৌশিকদা বলে যে দাঁড়া আমি একটুখানি অন্যরকমভাবে চেষ্টা করে দেখি। তখন কৌশিকদা হচ্ছে যে মানে ওনারই পরিচিত, ঠিক আছে, কৌশিকদার পরিচিত হচ্ছে যে একজন পুলিশ আছে, সে পুলিশটা খুবই ভালো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি দাদাটার ছবিটা এখানে মানে স্যারের ছবিটা এখানে শো করিয়ে দিলাম, ঠিক আছে। স্যারকে প্রকাশ করিয়ে দিলাম যে বাংলাদেশের পুলিশের সহযোগিতা নিয়ে, ঠিক আছে। ও ভেবেছিল যে ওর শুধু নাম্বারটা আছে, ওর কোনো ডিটেলস আমার কাছে নেই, কিন্তু এই মানে স্যারটার মাধ্যমে তার সম্পূর্ণ ডিটেলস বার করা হয়, তার ছবি পর্যন্ত বার করা হয়, কিন্তু তার সেফটির কারণে, ঠিক আছে, আমি কিন্তু এখানে ছবিটা রিভিল করে দিতে পারতাম, কিন্তু ছবিটা এখানে দেখালাম তোমাদেরকে, মুখটা ব্লার করে দেখালাম। এই ছেলেটা কিন্তু চিটারিটা করেছিল এবং ব্ল্যাকমেলটা করছিল, ঠিক আছে। এরকম অনেকজনের সাথে হতে পারে, ঠিক আছে। এখন শুধু আমার সাথে হয়েছে বলে আমি জিনিসটাকে প্রকাশ করছি, অনেকের সাথে এই জিনিসটা হতে পারে, তাই তোমাদেরকে বলবো সাবধান থাকবে। যে এই স্যারটা আমাদের হচ্ছে দায়িত্বটা নেয়, এই স্যারটা অনেক রকমভাবে চেষ্টা করে, ঠিক আছে, মানে অনেক রকমভাবে চেষ্টা করে, তার হচ্ছে বাড়িতে পর্যন্ত ফোন করে, তার মা বাবাকে বলে যে এরকম ধারা করছে আপনার ছেলে, সেতেও মানছে না, আর করছে মানে স্যার পর্যন্ত বলছে তাতেও মানছে না যে না আমার ছেলে এরকম করতে পারে না, ঠিক আছে। তা যাই হোক, অনেক মানে খাটনি করে এই যে কৌশিকদা দেখছো, আর এই যে টেক বর্মন কৌশিকদা আর এই যে স্যার, এই দুজন মিলে আমাদেরকে মানে প্রচুর সহযোগিতা করেছে, ঠিক আছে। মানে বিনা স্বার্থে বিনা অর্থে, এক কথায় বলতে গেলে বিনা স্বার্থে বিনা অর্থে এই দুটো মানুষ আমাকে খুবই সহযোগিতা করেছে, যেই সহযোগিতার কারণে আজকে আমার এই চ্যানেলটা বেঁচে আছে। সে তিনখানা স্ট্রাইকই তুলে নেয়, আমি সঙ্গে সঙ্গে ভিডিওগুলোকে ডিলিট করে দিই, ঠিক আছে। আমি তোমাদেরকে ওই চ্যানেলের মানে শো করে দেখাচ্ছি, দেখে নাও যে এই চ্যানেলটা আপাতত এখনও আছে। তা কৌশিকদা আর হচ্ছে স্যারকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, আমাকে বিনা স্বার্থে বিনা অর্থে এতটা সাপোর্ট করার জন্য, যে সাপোর্টটার কারণে আমার চ্যানেলটা আজকে বেঁচে আছে। যেহেতু আমার এটাই মেন চ্যানেল ছিল। যাই হোক, এই যে এই প্রবলেমটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এটা দেখে দেখো আমি যে মানে ফেসে গেছি বা যে ব্যাপারটা তোমাদেরকে বললাম, যে বিষয়টাতে মধ্যে আমি ফেসে গেছি, এরকম মানে চক্রান্ত চলছে। যে চক্রান্তটা কি, তোমাকে স্পন্সরশিপের নাম করে করে কি করবে, ব্ল্যাকমেল করবে, তোমাদের চ্যানেলে Copyright StrikeYoutube দেবে। এছাড়া অন্যরকমভাবেও তোমাদেরকে ফাঁদ পেতে তোমাদের সেই ফাঁদের মধ্যে আটকে দিতে পারে। আর আমি সেটুকুই বললাম। তা আমার সাথে যে চক্রান্তটা হয়েছিল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি তোমরা কিছু শিখতে পেরেছো। এরকম ধারা মানে ফাঁদে কখনোই পা দিও না, কোনো স্পন্সরশিপ নিও না। ব্র্যান্ড প্রমোশন যদি নিতে চাও, ঠিক আছে, সঠিক কোম্পানিকে বাছো, সেই কোম্পানি যদি সেই সঠিক কোম্পানি হয় কিনা আগে জেনে যাচাই করে বাছাই করে তারপরে ভিডিও মানে নাও, ঠিক আছে। আমারও এটা ভুল ছিল, আমি হচ্ছে যে মানে ভালো করে হচ্ছে যে ভেরিফাই করিনি। এবার প্রত্যেকটা জিনিসকে ভেরিফাই করার চেষ্টা করবো, মানে চেষ্টা করবো মানে ভেরিফাই করবোই, ভেরিফাই করা ছাড়া আর কোনো উপায় নেই। যেহেতু আমি এরকম ধারা করে একবার ফেসেছি, তা আমার মনের মধ্যে একটা তো সেই জুনুনটা আছে যে আমি এরকম ধারা একবার যেহেতু ফেসেছি। তা যাই হোক, আজকে ভিডিওটার মাধ্যমে মানে জাস্ট তোমাদেরকে হচ্ছে যে মানে একটা জিনিস তোমাদেরকে শেয়ার করলাম, যেটা আমার সাথে প্রবলেমটা হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তার একটাই রিজন, যাতে আমার মতো প্রবলেমে তোমাদেরকে না পড়তে হয়, ঠিক আছে। ভিডিওটি যদি তোমাদের একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আর একজনের সাথে ভিডিওটিকে শেয়ার করে দাও, সেও যাতে একটু হেল্প হয় বা তারও একটু উপকৃত মানে তারও উপকার লাগে, কাজে লাগে ভিডিওটা। তা আবার দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্ট নেই, এই কারণে 10-12 দিন ধরে ভিডিও নেই চ্যানেলে, আবার পরস্পর ভিডিও আপলোড করতে থাকবো। দেখতে থাকো চ্যানেলটা, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।